আবার চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আর এই ইনস্টলেশনটা aranghata করা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই সিঁড়ির যে সাইডটা, সেখানে হলো ইনডোরটা বসানো হবে। আর এই যে দেখতে পাচ্ছেন কি কোম্পানির মেশিন, আর ঠিক এই জায়গাটা বরাবর ফুটোটা আসবে। আর এই যে এই বরাবর ফুটোটা ওই মানে ছাদের ওখানে চলে যাবে আউটসাইডে, ঠিক এই জায়গাটা আঙুল যেখানে দেখেছি ওখানে ফুটোটা আসবে, আর ওখানে আউটডোরটা বসে যাবে। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন আমি ভেতরে চলে এসেছি। ভেতরে এসে মেজারমেন্ট নিয়ে ফুটো ফাটা করা শুরু করে দিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন প্লেটটাও আমি সুন্দরভাবে বসিয়ে নিলাম, আমার ফুটো করা কমপ্লিট। এবার শুধু ভাঙলেই কাজ শেষ হয়ে যাবে। সো এই যে দেখতে পাচ্ছেন আমি প্লেট বসিয়ে দিয়েছি। এবার এই যে পাইপের যে ফুটোটা ফুটোটাও করে নিচ্ছে। সো চলুন এবার ওপরে নিয়ে যাই, আপনাদের দেখাচ্ছি ফুটোটা কোথা দিয়ে এসছে। তার আগে যে ইনডোরটাকে আমি বসিয়ে নিলাম, বসিয়ে দিয়ে টেনে টুনে দেখে নিচ্ছি যাতে ইনডোরটায় কোনো রকম প্রবলেম না থাকে অথবা লকে ঠিকঠাক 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 মতো বসে। সো এই এই আমি বাইরে চলে এসেছি আর আমার ফুটোগুলো সব করা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছেন এটা হলো ইনডোর ইনডোর যে পাইপটা, সেই পাইপটা বেরিয়েছে। আর এই উপরে যেখানে পাইপটা ফুটোটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আরেকটা ছাদের জন্য ফুটো করা হয়েছে। সো এই যে দেখতে পাচ্ছেন আমি পাইপ লাইনটা ফেলে দিয়েছি, একদম যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি। আর এই দেখতে পাচ্ছেন পাইপ লাইন আমি কানেক্ট করে দিয়েছি। কানেক্ট করার পর আমি দেখতে পাচ্ছেন ভ্যাকুমে বসিয়ে দিয়েছি। সো চলুন এবার আপনাদের পাইপ লাইনটা দেখিয়ে দিই কীরকম কী হয়েছে অথবা কীরকম কী করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন ভ্যাকুম করে আমি মেশিনটাকে অন করে দিয়েছি গ্যাস ছেড়ে। এবার আপনাদের পাইপ লাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, পাইপ লাইনটা কীরকম হয়েছে আপনারা অবশ্যই আমাকে একটু জানাবেন। আর এই দেখতে পাচ্ছেন আমি একদম সোজাসুজি টেনেছি পাইপ লাইনটা, তাই দেখতে খুব সুন্দর লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন পাইপ লাইনটা একদম সোজাসুজিভাবে গেছে। আর যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি, পারফেক্ট ব্যান্ড আনার চেষ্টা করেছি। আর এই দেখতে পাচ্ছেন you band দিয়ে এখানে সুন্দরভাবে মেশিনটাকে ইনস্টল করা হয়েছে। Thank you for watching.